ভাই ইমরান ভাই, আপনি শুরুতে বলে নিছিলেন যে চ্যালেঞ্জ করলে মূল কিতাব থেকে দেখাতে হবে, সময় পাওয়া যাবে। আমি ওনারা মূল কিতাব থেকে দেখাতে বলছি, উনি দূরের কিতাব থেকে দেখাবেন। ইমাম হাকিমের যে কথা উনি উদ্ধৃতি দিচ্ছেন ইবনে মাইন সম্পর্কে, উনি দূরের কিতাব থেকে দেখাবেন। আমি এই চ্যালেঞ্জ তাকে করছি, উনি কিতাব থেকে না দেখাতে পারলে, জালিয়াতি করলে, মিথ্যা কথা বললে আপনি তার পক্ষে কেন নেবেন? তাকে দূরের কিতাব থেকে দেখাতে বলেন। উনি বলেন আমি বসে আছি তো পৃষ্ঠা নিয়ে, উনি তো বলতে পারতেছেন না কথাটা। উনি দূরের কিতাব থেকে দেখাবেন, তারিখ ইবনে মাইন থেকে দেখাবেন। আমি তাকে চ্যালেঞ্জ করেছিলাম।
সাইফি ভাই যেহেতু এটা বারবার বলতেছে শহীদুল্লাহ বাহাদুর, এটা যদি
আপনি দূরের কিতাব থেকে দেখান। আপনি দূরের কিতাব তারিখ ইবনে মাইন আমার সাথে দুই খণ্ড রয়েছে, আপনি এখান থেকে দেখান।
আমার সময় নষ্ট হয়ে যাচ্ছে, আমাকে কিন্তু 5 মিনিট।
না না না, আপনি এড়িয়ে যাচ্ছেন, আপনি এড়িয়ে যাচ্ছেন। ওকুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আপনি দেখাতে পারেন নাই, কিতাবের জালিয়াতি করেছেন, ধরা খেয়ে গেছেন আপনি বাহাদুর সাহেব, পালানোর কোনো সুযোগ নাই। ইমরান ভাই, আমি ঠান্ডা হয়ে বলছি ভাইজান, উনি দূরের মূল কিতাব থেকে দেখান। উনি যে ইমামের নামে আপনি বরাত দিলেন, ইমাম হাকিম সত্যবাদী না মিথ্যাবাদী, সঠিক না সঠিক, আপনি দূরের মূল কিতাব থেকে দলিলটা দেখালেই তো সব শেষ। উনি পাবেন কোথায়? নাই তো, দেখাতে বলেন ওনাকে, উনি পাবেন কোথায়? নাই তো। দূরের কিতাব এই তারিখ ইবনে মাইন নিয়ে বসে আছে, আমি জানি এগুলো প্রশ্ন করবে বাহাদুর সাহেব। নাই তো, পাই নাই তো, আমি খুঁজে তন্ন তন্ন করে কোথাও পাই নাই। পান তাহলে আমি তওবা করবো, কিন্তু এগুলো বলবো না। নাই তো কিতাবে, দূরের কিতাবের কথা নাই, ওই দূরের নামে জাল করছেন কথাটা। ইমরান ভাই, বাহাসের শর্তাবলী ছিল যে কারো কিতাব নকল করতে পারবেন না, মূলটা দিবেন। এখন কেন ইমাম হাকিমের নকল করবেন? উনি দূরের রেফারেন্স দিয়েছেন, দূরের কিতাব থেকে দেখাবেন। এটা তো বাহাসের শর্তাবলীর মধ্যে ছিল, আপনি এখন কেন শর্তভঙ্গ করছেন? বাহাদুর ভাই চারবার এই শর্তাবলীর কথা বলেছে, এখন কেন শর্তাবলীর কথা বলছেন? এখন দূরের কিতাব আপনি দেখাতে বলেন, আমি বসছি, সারা রাত যদি হয় গোটা পৃথিবীর মানুষ সারা রাত দেখবো আমাদের বাহাস। দূরের কিতাব থেকে দেখাতে বলেন, এটা চ্যালেঞ্জ তার প্রতি আমার।
না, দূরের কিতাব থেকে দেখাতে হবে এরকম কথা শহীদুল্লাহ বাহাদুর বলেছে।
হ্যাঁ, শহীদুল্লাহ বাহাদুর তো দূরের দলিল দিয়েছে এই মুহূর্তে, দূরের তারিখের দলিল দিয়েছে, এই যে তারিখে ইবনে মাইনের দলিল দিয়েছে, দূরির, এটাই দূরির লেখা। তিনি ইমাম হাকিমের বরাত দিচ্ছেন।
করিনি। ইমাম হাকিম নিশাপুরি, কিতাবের নাম মুস্তাদরাক আলা সহিহাইন, হাদিস নম্বর 4679। ইমাম হাকিম বলতেছে, তিনি কি বলতেছে? তিনি বলতেছে যে তিনি বলে আমি আবুল আব্বাস মোহাম্মদ ইবনু ইয়াকুবের তারিখের কিতাবে পেয়েছি, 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 তারিখের কিতাবে পেয়েছি। আমি বলি নাই, আমি বলি নাই। আমি ইয়াহিয়া ইবনে মাইনকে প্রশ্ন করলাম আন হাদাল হাদিসি, এই হাদিস আনা মাদিনাতিল ইলমি ওয়ালিউন বাবু হাদিস সম্পর্কে প্রশ্ন করলাম। আমি বলি নাই, আমি বলি নাই। আমি ইয়াহিয়া ইবনে মাইনকে প্রশ্ন করলাম আন হাদাল হাদিসি, এই হাদিস আনা মাদিনাতিল ইলমি ওয়ালিউন বাবু হাদিস সম্পর্কে প্রশ্ন করলাম। আমি বলি নাই, আমি বলি নাই। আমি ইয়াহিয়া ইবনে মাইনকে প্রশ্ন করলাম আন হাদাল হাদিসি, এই হাদিস আনা মাদিনাতিল ইলমি ওয়ালিউন বাবু হাদিস সম্পর্কে প্রশ্ন করলাম। আমি বলি নাই, আমি বলি নাই।